আপনার ইউটিউব ভিডিওতে ভিউ নাই, সাবস্ক্রাইবার বাড়ছে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে vidiq আপনার ইউটিউব চ্যানেলকে রকেটের মতো গ্রো করাতে পারে। চলুন শুরু করি। vidiq হল একটা ইউটিউব অপটিমাইজেশন টুল, যা আপনাকে হেল্প করে video title, tag, keyword, competition analysis সবকিছু বুঝে নিতে। আপনি যদি ইউটিউবে নতুন হন, তাহলে vidiq আপনার সেরা বন্ধু হতে পারে। ধরুন আপনি একটা ভিডিও বানাচ্ছেন টেক টিপস ফর বিগিনার্স নিয়ে। এখন আপনি জানেন না কোনো ট্যাগ ইউজ করবেন, কিভাবে টাইটেল লিখবেন বা কন্টেন্ট কতটা কম্পিটিটিভ। vidiq সাহায্যে আপনি দেখতে পাবেন সেই টপিকে ভিডিও বানানো কতটা সহজ বা কঠিন। এর কিওয়ার্ড স্কোর ফিচার দেখাবে কোনো টপিক ট্রেন্ডিং। vidiq free ভার্সনে আপনি বেসিক ফিচার পাবেন, যেমন tag suggestion, video analytics, channel audit ইত্যাদি। আর পেইড ভার্সনে পাবেন A title generator, top trending keywords, competitor tracking, daily ideas, যেটা পার্সোনালি আমার ফেভারিট। আপনার চ্যানেল যদি সত্যিই গ্রো করতে চান, তাহলে vidiq pro sell অফারটা মিস করবেন না। মাত্র একশত টাকায় পেয়ে যাচ্ছেন vidiq pro এক মাসের জন্য। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ট্রাই করুন, দেখুন কেমন কাজ করে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা কেমন।